আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's Cooking World. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের শাহী ফিরনি রেসিপি। রেসিপিটির জন্য আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম আগে থেকে জাল করে রাখা তরল দুধ। আমি এখানে 4 লিটার দুধকে জাল করে 3 লিটার করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি পোলাও চাল 1 কাপের থেকে একটু কম। পোলাও চাল দিয়ে পিন্নি রান্না করলে খুব সুন্দর ঘ্রাণ পাওয়া যায়, খেতেও ভালো লাগে। তো আমি চালটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে দুধের সাথে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এতে করে চাল আর পাতিলের নিচে লেগে যায় না বা দলা পাকিয়ে যায় না। এর সাথে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম 2টা তেজপাতা মাঝখান থেকে ভাগ করে, সাথে দিয়ে দিলাম 3টা এলাচ, 2 টুকরো দারচিনি। এবার একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব, যাতে করে চালগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি থেকে কম আঁচে রেখে দিব। ধীরে ধীরে চালটা ফুটে উঠবে। যখন পুরোপুরি ফুটে চালগুলো ফেটে যাবে সেই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে আমরা যে গরম মশলাগুলো দিয়েছি ওইগুলো উপর থেকে ফেলে দিব। তা না হলে মশলা যদি চালের সাথে মিক্স হয়ে যায়, যখন ওই পিন্নিটা খাবেন দাঁতের নিচে মশলা পড়বে, তখন টোটালি খেতে খুব বাজে লাগবে। অনেকে আছে মশলা দাঁতের নিচে পড়লে একদমই খেতে পারে না। সো মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে বেছে ফেলাটাও খুব জরুরি। তো কথা বলতে বলতে এর মাঝে আমি কিন্তু খুব ভালোভাবে বেশ কয়েকবার ঢাকনাটা উঠিয়ে পিন্নিগুলো একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিলাম। সবগুলো মশলা তুলে ফেলে দিয়ে এবার আমি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে এভাবে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে চালগুলো একটু ভেঙে ভেঙে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিব মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কারণ অনেকে বেশি মিষ্টি পছন্দ করে, অনেকে কম মিষ্টি পছন্দ করে। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সাথে অ্যাড করে দিব অল্প পরিমাণ কিছু লবণ, কারণ মিষ্টি জিনিসে হালকা লবণ অ্যাড করলে তার স্বাদ আরও বেড়ে যায়। এবার সব কিছু একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এর সাথে আমি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এরপর দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আমি এখানে পেস্তা বাদাম ব্যবহার করছি। সাথে দিয়ে দিলাম চীনা বাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিলাম কয়েকটা কিচমিচ, দিয়ে দিলাম জাফরান। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সব কিছু আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আপনারা কিন্তু এটা রান্না করে দেখতে পারেন, কারণ এটা এমন একটা ডেজার্ট আইটেম যেটা তৈরি করার জন্য আপনাকে আলাদাভাবে বাজারে গিয়ে অনেক কিছু কিনে আনার দরকার হয় না। জাস্ট দুধ চিনি থাকলেই হয়। আমি যে এক্সট্রা উপকরণগুলো অ্যাড করেছি এগুলো যে অ্যাড করতে হবে এমন কোনো কথা নেই।
আপনারা চাইলে এই উপকরণগুলো স্কিপ করে শুধু দুধ চিনি দিয়েও রান্না করে ট্রাই করে দেখতে পারেন।
এগুলো অ্যাড করলে হয় কি, পিন্নির স্বাদ আরও রাজকীয়ভাবে বেড়ে যায়। এই যে আমার রান্নার ফাইনাল লুক, দেখুন দেখতেই কেমন লোভনীয় লাগছে। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।